কেমন আছেন সবাই? এমন কিছু ভিডিও যেগুলো দেখলে আপনি হাসতে বাধ্য।
বন্ধু, আমার রেখে ঝালমুড়ি খাইতেছস?
তুই খাবি? এই নে চামচ নে।
তোর মুখে দেওয়া চামচ দিয়ে কি আমি খামু?
তো খাবি না?
উম খামু।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হেই, আমার ফিউচার দেখবা? অন্ধকার। তোমার ফিউচার দেখবা? আরো অন্ধকার। আরো দেখো রিলস, রিলস দেখো, রিলস দেখো, দেখো দেখো, অনেক বড় লোক হবে একদিন।
আচ্ছা, প্রশ্নপত্র ফাঁস করে আপনি যে টাকা পয়সা কামিয়েছেন সেগুলো দিয়ে আপনি কি করেছেন?
আমি প্রশ্নপত্র ফাঁস করে দিয়ে যে টাকা কামাইছি সেটা আমি আল্লাহর রাস্তায় দান করছি।
আর আপনি এই যে লোক দেখানো ইবাদত করেন, লোক দেখানো ইবাদত করা কি জায়েজ?
না, এটা জাহেজ না।
তাহলে আপনি কেন লোক দেখানো ইবাদত করেছেন?
না, আমি লোক দেখাইছি কিন্তু ইবাদত করি নাই।
মানে বুঝলাম না।
মানে আমি নামাজেই বিলে হাত বাঁধছি, ছবি তুলছে, হাত ছাড়িয়ে দিছি।
আচ্ছা, আপনি যে অবৈধ পথে ইনকাম করছেন, আপনার সন্তানেরা কি কখনো মানুষের মতো মানুষ হতে পারবে? এই যে দেখুন মোতালেব সাহেব সৎ পথে ইনকাম করেছে, তার সন্তানকে পড়াশোনা করিয়েছে, সে এখন মেডিকেলে চান্স পেয়েছে।
ওই পশ্চিম কান্দার মতলেব, হ্যাঁ। ওনার পোয়া আমার দায়িত্বে প্রশ্ন নেছে,
হ্যাঁ, কি?
ধরা খাইয়া গেছে।